নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমরা যে ইতিহাস পড়ি তাতে বলা হয়েছে আজ থেকে প্রায় 6000 বছর আগে পৃথিবীতে মানব সভ্যতা শুরু হয়েছিল। কিন্তু বিশ্বজুড়ে এমন কিছু নিদর্শন পাওয়া গেছে যা বিজ্ঞানীদের মত বদলাতে বাধ্য করেছে। কেউ কেউ বলেন যে পৃথিবীতে মানব সভ্যতার আগেও সভ্যতা শুরু হয়েছিল, কিন্তু কি সেই প্রমাণ? আজ বিজ্ঞান, পুরাণ এবং ইতিহাসবিদরা কি বলছে, চলুন আজকে আমরা খুঁজে দেখি সেই হারিয়ে যাওয়া সভ্যতার চিহ্ন। সভ্যতা বলতে আমরা যা বুঝি তা হলো সংগঠিত সমাজ, কৃষিকাজ, লিখিত ভাষা, নগর উন্নয়ন ও প্রযুক্তির ব্যবহার। এই বিবেচনায় ধরতে গেলে সবথেকে পুরনো সভ্যতা হলো সুমেরু বা mespotemiam সভ্যতা। এর বয়স প্রায় আনুমানিক 3500 খ্রিস্টপূর্ব। এছাড়াও কিছু সভ্যতা আছে, মিশরীয় সভ্যতা, সিন্ধু হরপ্পা সভ্যতা, চীনের ইয়াংশাং ও সাং সভ্যতা। প্রশ্ন হলো, এই সভ্যতার আগে কি পৃথিবী অনুন্নত ছিল? 1995 সালে দক্ষিণ তুরস্কের gobekali tep একটা মন্দির কমপ্লেক্স আবিষ্কৃত হয়। মন্দির কমপ্লেক্সের স্তম্ভ ছিল নিখুঁত, নিখুঁত খোদাই এবং প্রতীকী চিহ্ন দেখা যায়, যা ইতিহাসকে উল্টে দেয়। এটির বয়স ছিল প্রায় 12,000 বছর। আর একটা বিষয় আশ্চর্যের ছিল যে কৃষিকাজের আগেও এই স্তম্ভটি তৈরি হয়েছিল। প্রশ্ন এখানেই যে কৃষিকার্যের আগেও মানুষ একত্র হয়ে কিভাবে এরকম স্তম্ভ নির্মাণ করলো। অনেক গবেষক মনে করেন যে সভ্যতা আগেই শুরু হয়েছিল, আমরা তার চিহ্ন খুঁজে পাইনি। বিশ্বজুড়ে এমন কিছু নিদর্শন পাওয়া গেছে যা আধুনিক সভ্যতার আগেও এবং তা জলের নিচে, যেমন dwaraka, গুজরাটের উপকূলে সমুদ্রের নিচে প্রাচীন নগরের ধ্বংসাবশেষ ছিল dwaraka. এটি প্রায় 9000 বছর পুরানো। পুরাণে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণের শহর ছিল dwaraka. এছাড়াও জাপানের ইয়ানোগুনুতে সমুদ্রের তলে পাথরের সিঁড়ি এবং Pyramid এর গঠন। অনেক গবেষক মনে করেন এগুলো প্রাকৃতিক সৃষ্টি, অনেক গবেষক মনে করে এগুলো মানব সৃষ্ট। এছাড়াও আটলান্টিস, গ্রিক দার্শনিক প্লেটোর মতে সমুদ্রের মাঝে একটা উন্নত শহর ছিল যা ছিল আটলান্টিস, যার প্রমাণ এখনো পর্যন্ত মেলেনি, তবু রহস্য থেকে যায়। এছাড়াও প্রাচীন পুরাণ থেকে আমরা বিভিন্ন রকমের বন্যা প্রলয়ের কথা উল্লেখ পাই। এছাড়াও আকাশ থেকে আগত দেবতাদের কথাও উল্লেখ পাই।
এগুলো কি শুধুই কল্পনা, নাকি এগুলো হচ্ছে মানব সভ্যতার অনেক আগের শুরুর স্মৃতি? এছাড়াও মিশরের Pyramid এ নিখুঁত জ্যামিতিক বিন্যাস এবং স্টোনহেঞ্জে বিশাল পাথরের মূর্তিতে জ্যোতির্বিদ্যার নিখুঁত মিল এবং নাজকা লাইন্স, এগুলো কি ইঙ্গিত দেয়? এগুলো কিভাবে সম্ভব হয়েছিল, তার রহস্য কিন্তু থেকেই যায়। সভ্যতা মানেই শুধু দালান কাঠামো নয়, বরং জ্ঞান, সংস্কৃতি আর চিন্তার বিকাশ। আমরা কি নিশ্চিত আমাদের পদচিহ্ন এই গ্রহে, নাকি এক সময় ছিল আমাদের থেকেও মহাশক্তিধর, যারা এখন শুধু ইতিহাসের অংশ? হয়তো এর উত্তর লুকিয়ে আছে সমুদ্রের নিচে, মরুভূমির বালিতে কিংবা আমাদের অতীতের স্মৃতিতে। অনুসন্ধান থেমে যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।